দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রাম ও আন্তর্জাতিক বিতর্কের মধ্যে নতুন এক কূটনৈতিক অধ্যায় রচনা হল মধ্যপ্রাচ্যে। প্রথমবারের মতো একই দিনে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। পৃথক বিবৃতির মাধ্যমে শান্তি প্রক্রিয়ায় নিজেদের অবস্থান স্পষ্ট করে এই তিন দেশ। লন্ডন থেকে এক ভিডিও বার্তায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দেন, দ্বিরাষ্ট্র সমাধানের আশা পুনর্জাগরিত করতেই এই ঐতিহাসিক পদক্ষেপ। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠা ও ন্যায়ভিত্তিক সমাধানের পথে যুক্তরাজ্য স্পষ্টভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ইসরায়েলের বর্তমান নীতিকে আক্রমণাত্মক ও অবৈধ অভিহিত করেন। তার মতে, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ, গাজায় বেসামরিক হত্যা ও দুর্ভিক্ষ সৃষ্টি আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এই প্রেক্ষাপটে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে কানাডা দুই রাষ্ট্রের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যতের অঙ্গীকার ব্যক্ত করছে। এছাড়া অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং যৌথ বিবৃতিতে জানান, এটি কেবল প্রতীকী ঘোষণা নয়, বরং দ্বিরাষ্ট্র সমাধানের জন্য আন্তর্জাতিক প্রচেষ্টাকে নতুন গতিশীলতা দেবে। এ বিষয়ে কূটনৈতিক মহল মনে করছে, এই যৌথ স্বীকৃতি মধ্যপ্রাচ্যের অচল অবস্থায় নতুন মাত্রা যোগ করবে এবং ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতির পথে বৈশ্বিক সমর্থনকে আরও সুসংহত করবে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।